aktai lokkho hote hobe dokkho। কাজ চলছে, শত শত মাদ্রাসা ইবতেদায়ী এমপিও ভুক্ত হচ্ছে এবং স্যাররা বলেছেন, উপদেষ্টা স্যার, সচিব স্যার, উপদেষ্টা স্যার যেখানে জানেন যে প্রয়োজন পড়লে মাদ্রাসায় কারিগরি শিক্ষা ঢুকানো হবে। আমাদের একটা স্লোগান আছে, aktai lokkho hote hobe dokkho। দক্ষ না, কিন্তু উচ্চারণটা হবে দক্ষ। সুতরাং আজকে দেখলেন যারা ভালো গান গায়, যারা দক্ষ, দক্ষ লোক, যোগ্য লোক যদি যোগ্য স্থানে ভালো স্থানে বসে, সৎ লোক, তাহলে দেশ এগিয়ে যাবে। দুই কথা আমার বলতেই হবে, কারণ একটা প্রকল্প 8 বছরে যেখানে 20টা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের জায়গা ঠিক করতে পারে নাই, এই সচিব স্যার হয়তো 9 মাসের মধ্যে শিক্ষা উপদেষ্টা স্যারের নির্দেশনায় 150টা জায়গা সিলেক্ট হয়ে গেছে ভূমি অধিগ্রহণের জন্য। সুতরাং আমাদের কাজগুলো কিন্তু মাদ্রাসার জন্য উন্নয়ন চলছে। মাদ্রাসায় ভবন, মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম, মাদ্রাসায় প্রশিক্ষণ, আপনারা কিন্তু সহযোগিতা করবেন। আপনারা প্রশিক্ষণ নেবেন তো, দক্ষ হইতে হবে। আমরা কারিগরি প্রশিক্ষণও চাই।